হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে আবার একটা নতুন recipe নিয়ে আসছি, দেখবে recipe টা। আজকে হিঁচড় ভাজবো, তার জন্য দেখতেই পাচ্ছ ছোট ছোট করে হিঁচড়গুলোকে কেটে নিয়েছি, একদম ছোট্ট ছোট করে নিয়েছি। এরকম করে বানিয়ে দেখবে, খুব সুন্দর লাগে খেতে, খুব সুন্দর হয়। অনেক রকম খেয়েছো, এরকম করে একবার বানিয়ে দেখবে, খুব সুন্দর লাগে। আর তার জন্য কী কী নিয়েছি দেখো, লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি, এগুলোকে একটু থেতো করে নেবো। আর একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটায় পানি দিয়ে দেবো, এগুলো ঢেলে দেবো হিঁচড়গুলো দিয়ে এটা 10 মিনিটের মতন সিদ্ধ করে নেবো। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা ঢাকা দিয়ে 10 মিনিটের মতন সিদ্ধ করে নেব। 10 মিনিট হয়ে গেছে, এবার খুলবো এটা। এ দেখো সিদ্ধ হয়ে গেছে, এটা নামিয়ে নেবো। কড়া বসিয়ে দিয়েছি, কড়া একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, রসুনটা দিয়ে দিচ্ছি, কারি পাতাগুলো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। তোমরা যেমন ঝাল খাবে দিবে। ভালো করে নেড়ে নেবো। রসুনটা ভাজবো নি, আধ ভাজা করব। হয়ে গেছে, সিদ্ধ করে রাখাগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে নেবো। এটা 3 মিনিটের মতো লাড়বো ভালো করে, 3-4 মিনিট।
দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে হিঁচড় ভাজা। এরকম করে বানিয়ে দেখবে, খুব সুন্দর হয় খেতে, খুব ভালো লাগে। ভিডিওটা যদি ভালো লাগে লাইকও করে দিবে, শেয়ারও করে দিবে। আবার অন্য ভিডিওর সাথে দেখা হবে, সবাই ভালো থাকবে।